এই দিবসে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের জনক, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আসলে ৭ই নভেম্বর একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন, ১৯৭৫ পরবর্তী এই দিনটি জাতির ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে সিপাহী এবং জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যার মাধ্যমে বাংলার মানুষ গণতন্ত্র এবং স্বাধীন একটি বাংলাদেশের চিত্র দেখতে পেয়েছে। এবং পরবর্তী পর্যায়ে আজকের এই দিনটিকে আমরা ধারাবাহিকভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দলের একটি দিবস হিসাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই দিন উপলক্ষে আমি মহান এই নেতাকে শ্রদ্ধার সাথে সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা আজকে এখানে যাদের দেখেছেন, আমি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
এই ফ্যাসিবাদী সরকার গুম, খুন, হত্যা চালিয়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতে চেয়েছিল, বিএনপিতে নিঃশেষ করতে চেয়েছিল। কিন্তু মহান আল্লাহর কৃপায়, এদেশের মানুষের ভালোবাসায় বিএনপি বেঁচে আছে, আজও আছে। কারণ বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। সেই ফ্যাসিজম গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। যদিও তাদের দোসররা এখনো এদেশে ষড়যন্ত্র করছে, কিন্তু আগামী দিনে তাদের অস্তিত্বই থাকবে না। আগামী দিনে আমরা প্রত্যাশা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া এই দল, যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি ক্ষমতায় থাকবে। তাই আপনারা দেখেছেন ইতিমধ্যেই তফসিল ঘোষণা হয়েছে। আমি এদেশের আপামর জনসাধারণকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, যদি এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে চান, এদেশের মানুষ স্বাধীনতার সুখ ভোগ করতে চান, তাহলে অবশ্যই আগামী নির্বাচনে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা দেখতে পাবো।